আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে নাযিল করলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। তোমাদের মধ্যে কিছু মানুষ এমন আছে যে মানুষগুলো তোমাদের বর্তমান সময়ে যত শিক্ষিত মানুষ আছে, যত পদবিধানী নেতা আছে, যত ব্রিগেডিয়ার আছে, যত জেনারেশন বর্তমানে আছে, সবার মধ্যে সবচেয়ে দামি। এই দামিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা Rahman নাযিল করে বললেন, নবীজি আপনি বলে দেন, এই মানুষগুলো সেই মানুষ যারা জন্মগত মানুষ থেকে, মায়ের পেট থেকে জন্মগত মানুষ হিসেবে জন্মগ্রহণ করে, জন্মগত মানুষ হিসেবে পৃথিবীতে আসার পরে যারা আল্লাহর কালাম কোরআন পড়ে গুণগত মানুষের সবচেয়ে দামি মানুষে পরিণত হয়ে যায়, সবচেয়ে দামি মানুষে পরিণত হয়েছে, জন্মগত মানুষ থেকে দামি মানুষে রূপান্তরিত হয়েছে কোরআনের বিদ্যায়, কোরআনের জ্ঞান অর্জনে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে, তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ, তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও যে তোমার আল্লাহর সঙ্গে আর কোনো শরীক নাই, তাহলে Rahman কে, রহিম কে, জব্বার কে, গফফার কে, সাত্তার কে, এই নামগুলো আবার কার? এক রবের কি এতগুলো নাম হয়? এই রব কে, Rahman সে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিলেন, যাও জিব্রাইল মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলো মক্কার কাফেরদেরকে সকালবেলায় জবাব দেবে। সকালবেলা হইল, রব আসমান থেকে সূরা Rahman নাযিল করলেন। রব বললেন, নবীজি আপনি মানুষদেরকে বলে দেন, আর Rahman আল্লামাল কোরআন খলাকাল ইনসান। বলেন আল্লাহু আকবার। Rahman সেই সত্তার নাম যেই সত্তা আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে খলাকাল ইনসান, আরো এক প্রকার মানুষ বানায়, দামি মানুষ বানায়, উত্তম মানুষ বানায়। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। বলেন আল্লাহু আকবার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা খাঁটি মুমিন, ইমানদার, তারা খাঁটি মুমিন, তারা তারা খাঁটি মানুষ, তারা জন্মগত মানুষ নয়। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরা পারেন না সবাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আপনি মানুষকে বলে দেন, এক প্রকার মানুষ আছে যে মানুষের নিকটে যাওয়া যাবে না, যারা সবচেয়ে খারাপ মানুষ, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। বলে বলেন ঠিক কিনা? কোরআনের ভাষায় দুই প্রকার মানুষের ব্যাখ্যা পাওয়া যায়। এক প্রকার মানুষ হলো তারা সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে দামি মানুষ, আর এক প্রকার মানুষ হলো সবচেয়ে খারাপ মানুষ। বরং তাদের খারাপিকে আল্লাহ পাক এমন ভাবে ব্যাখ্যা করেছে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা এত খারাপ যে চতুষ্পদ জানোয়ারের চেয়েও তারা শুধু খারাপ না বরং নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। কয় প্রকার মানুষের উক্তি পাওয়া গেল? এক প্রকার মানুষ হলো দামি মানুষ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এক প্রকার মানুষের বিষয়ে রব বলেন, আমি দামি করে বানিয়েছি, আমি উত্তম করে বানিয়েছি, যারা সত্যবাদী, যারা সাদিকিন, যারা সালেহিন, তোমরা তাদের সঙ্গে উঠা বসা করো। বলেন সুবহানাল্লাহ। আর এক প্রকার মানুষের বিষয়ে রব বলেন, তোমার রবের নিকটে পানা চাও, কিয়ামতের মালিকের উপরে পানা চাও, তোমার ইলার নিকটে তাদের থেকে আশ্রয় চাও। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর এক প্রকার মানুষ পৃথিবীতে আছে যারা খারাপ, যারা নিকৃষ্ট, যারা মানুষকে কুমন্ত্রণা দেয়, খারাপ পরামর্শ দেয়। আছে না নাই? খারাপ পরামর্শ দেয়, খারাপ কথা বলে, অনেক কোরআন মানা যাবে না। অনেক মানুষ আছে যারা মাদ্রাসা দেখতে পায় না, মসজিদ দেখতে পায় না, সহ্য হয় না। আছে না নাই? সমাজে আছে না নাই শ্রেণীর মানুষ? ওদের ওলামা ইকরাম দেখলে ওদের গা চুলকায়, Hafez কোরআন দেখলে ওদের গা চুলকায়। মাদ্রাসা একটা করছে আর এলাকার ভেতরে সমালোচনা হচ্ছে, এতই মাদ্রাসা, তার আশেপাশে যে স্কুল আছে কয়েকটা, ওইটা ওর চোখে পড়ে না। আছে না নাই? আমার দিনী ভাইরা, কোরআন মানুষকে দামি বানায়। কোরআন মানুষকে কি বানায়? কোরআনের শিক্ষা মানুষকে দামি বানায়। রব কোরআনের মধ্যে বলেছেন, ইয়ারফাইল্লাহ ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলেন আল্লাহু আকবার। একমাত্র পৃথিবীর জমিনে যত বিদ্যা আছে, যত শিক্ষা আছে, একমাত্র ইলম, উতুল ইলমা দারাজাত। রব বলেন তার মর্যাদা জমিন থেকে আসমান পর্যন্ত আমি আল্লাহ বাড়ায় দেই যাকে আমি ইলমের মতো, কোরআনের মতো দৌলত দান করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন যার ভেতরে আছে, কোরআনের বিদ্যা যার ভেতরে আছে, সে হলো প্রকৃত মানুষ। সে কি মানুষ? প্রকৃত মানুষ। যার সিনার ভেতরে কোরআন নাই, কোরআনের জ্ঞান নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। নাউযুবিল্লাহ বলেন।
নবীজি বলেন, যার সিনার ভিতরে কোরআন নাই, যে কোরআন জানে না, কোরআন পড়তে পারে না, কোরআন মানে না, সেই মানুষের দেহ, সেই মানুষের কলব একটা বিরান ঘরের মতো, যেখানে কোনো মানুষের বসবাস হয় না, সাপ পোকামাকড় বসবাস করে। যার সিনার ভিতরে কোরআন নাই, যার দেহের মধ্যে কোরআন নাই, কোরআনের বিধিবিধান নাই, তার দেহ এবং তার কলবটা একটা বিরান ঘর, যেখানে শয়তান ছাড়া আর অন্য কারো বসবাস হইতে পারে না। আমার দ্বীনি ভাইরা, এই জন্য কোরআনের শিক্ষা সবচেয়ে আগে। কোরআনের শিক্ষা কি সবচেয়ে আগে? নবীজি বলেন, পৃথিবীর মধ্যে আবু হুরায়রাকে দেখায় দিয়ে নবীজি বলতেন, নবীজি আবু হুরায়রাকে দেখায় দিয়ে বলতেন, আবু হুরায়রার দিকে তাকাও, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, বলেন সুবহানাল্লাহ। নবীজি আবু হুরায়রার দিকে দিকে তাকায় বলতেন, আবু হুরায়রা খায়াও নবীজির দরবারে কোরআন শিখছেন, না খেয়ে পেটে ক্ষুধার্ত অবস্থায় কোরআন শিখছেন। আবু হুরায়রার দিকে তাকায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো আবু হুরায়রা, কারণ ও কোরআন শেখে আবার অন্য কেউ কোরআন শিখায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, কোরআন যারা পড়ে, যারা মাদ্রাসায় পড়ে, সোজা কথা এক কথা, যারা মাদ্রাসায় পড়ে কোরআন শেখার জন্য যারা মাদ্রাসায় আসে, মাদ্রাসায় বসে, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আর দামি মানুষ হলে এরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কেমন দামি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল মালাইকাতা ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিজাল লিতালিবিল ইলমি। যারা মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, আপনার সন্তানটা কোরআন পড়ার জন্য মাদ্রাসায় আসে, সকালবেলা মাদ্রাসায় আসে, যখন বের করে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার সন্তান যখন ঘর থেকে বের হয়, আমার সন্তান যখন কোরআন শেখার জন্য ঘর থেকে বের হয়, নবীজি বলেন, দুনিয়ার জমিনে এদের পা পড়ে না, বরং এদের পা গুলো নূরের তৈরি ফেরেশতাদের পাখার উপরে পড়ে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় ফেরেশতারা জমিনে আসে, এসে তাদের নূরের পাখাগুলো বিছায়া দেয়। কোরআন শিক্ষার্থী, কোরআনের ছাত্র, মাদ্রাসার ছাত্রর পা যেন সরাসরি জমিনে না পড়ে। ইন্নাল মালাইকাতা, নিশ্চয় ফেরেশতারা আসে, লা তাদু আজনিহাতাহা রিজাল্লি তালিবিল ইলমি, তাদের পাখাগুলো নবীজি বলেন পায়ের নিচে বিছায়া দেয়, যেন এই তালেবে ইলমের অসম্মান না হয়। আল্লাহু আকবার। তার মানে হলো, আমি আমার সন্তানকে কোরআন শেখার জন্য যখন ঘর থেকে বের করে দেই, বরং আমি আমার সন্তানের পায়ের নিচে যে স্যান্ডেলটা পরে দেই, এই স্যান্ডেল আর পাটা জমিনের উপরে পড়ে না, বরং এই পাটা সরাসরি ফেরেশতার পাখার উপরে পড়ে। বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, এই আমার উম্মতেরা শোনো, যেই সমস্ত মানুষেরা যারা তাদের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য ঘর থেকে বের করে দেবে, যারাই কোরআন শেখার জন্য ঘর থেকে বের হয়, এরা দুনিয়ার রাস্তায় চলে না চলে না, বরং যারাই বের হয় জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের রাস্তায় আল্লাহ পাক এদেরকে উঠিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। কতই না সৌভাগ্যবান ওই বাবা মা যার সন্তান কোরআন শেখার জন্য মাদ্রাসায় আসে, তার বাবা মা তার সন্তানকে কোরআন শেখার জন্য মাদ্রাসায় পাঠায় না, বরং কোরআন শেখার জন্য জান্নাতের রাস্তায় তাদেরকে উঠায় দেয়। আমার সন্তান যদি কোরআন শেখার জন্য এই ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় পড়ার জন্য যদি ঘর থেকে বের হয়, তার মানে আমি আমার সন্তান, নবীজির ভাষায় আমি আমার সন্তানকে জান্নাতের রাস্তায় উঠায় দিলাম। এই সন্তান দুনিয়ার জমিনে জান্নাত প্রাপ্ত হবে। শুধু সন্তান যে জান্নাত পাবে তা না, বরং কোরআন শিক্ষার্থীর বাবা মাকেও আল্লাহ পাক মৃত্যুর সাথে সাথে জান্নাত নসিব করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত মানুষেরা তাদের সন্তানকে Hafez বানাইলো, আলেম বানাইলো, মাদ্রাসায় পড়াইলো, এই সমস্ত সন্তানরা হাসরের ময়দানে বাদশাহী করবে। তারা আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, যাও আজকে তুমি দুনিয়ার জমিনে Hafez হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে আজকে আমি আল্লাহ তাআলা তোমাকে সরাসরি জান্নাত দিয়ে দিলাম। আদখালাহুল্লাহুল জান্নাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানগুলো হাফেজে কোরআন আলেমে দ্বীন জান্নাতে যাইতে লাগবে, তাকে ডাক দিয়ে বলা হবে, একা কেন জান্নাতে যাও? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। তোমার পরিবারের দশ জন মানুষ এমন বাছাই করো যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, তাদেরকে সাথে করে নিয়ে তুমি জান্নাতে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাদ্রাসার শিক্ষা এইটা দুর্বল করে দেখার কোনো সুযোগ নাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তৈরি করেছে হলো কোরআনের শিক্ষা, কোরআনের সহবত, কোরআনের বিদ্যা। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আপনাদেরকে উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, নাম শুনেছি কিনা আমরা জানি কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ করার পূর্বের যে ঘটনা, পূর্বের যে ইতিহাস, তার জীবনে পূর্বের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট হলো উনি খোলা তলোয়ার নিয়ে দৌড় দিয়েছেন। পথের মধ্যে সাহাবীর সঙ্গে দেখা, ওমর কোথায় যাও খোলা তলোয়ার নিয়ে? ওমর তো এমনি ওমর, ওমর সবচেয়ে রাগী মানুষ, সবচেয়ে দরাজ কণ্ঠের মানুষ। ওমর রাদিয়াল্লাহু আনহু শরীর স্বাস্থ্যে সবচেয়ে বড় মানুষ। ওমর রাদিয়াল্লাহু আনহু কণ্ঠে সবচেয়ে দরাজ কণ্ঠের অধিকারী। বংশবৃত্তে ওমর রাদিয়াল্লাহু আনহু খত্তাবের ছেলে। খোলা তলোয়ার নিয়ে দৌড় দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুকে খোলা তলোয়ার নিয়ে দৌড়াইতে দেখে বলে, ওমর কোথায় যাও? আরবের মধ্যে ঘোষণা হয়েছে কুরাইশ বংশের কে মুহাম্মাদের মাথা আনতে পারবে, যে মুহাম্মাদের মাথা আনতে পারবে একশত লাল ঘোড়া তাকে পুরস্কার দেওয়া হবে। কুরাইশ বংশ কেন, মক্কার আরবের কোন মানুষের সাহস হয় নাই মুহাম্মাদের মাথা আনতে যাবে। ওমর দাঁড়ায় গেছে, আমি মুহাম্মাদের মাথা আনবো, একশত লাল ঘোড়া আমি পুরস্কার নেব। ওমর তার ঘোড়া ছুটায় দৌড় দিয়েছে মুহাম্মাদের মাথা আনার জন্য। পথের মধ্যে সাহাবীর সঙ্গে যখন দেখা হয়েছে, ওমর কোথায় যাও? মুহাম্মাদের মাথা আনতে। বলে নিজের বাড়ির খবরটা আগে নাও, তারপরে মুহাম্মাদের মাথা আনার জন্য যাও। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুহাম্মাদের মাথা আনা বাদ দিয়ে বাড়ির দিকে দৌড় দিয়েছে। বাড়িতে গিয়ে দেখে নিজের বোন, নিজের ভগ্নিপতি কোরআনে কারিমের তিলাওয়াত ঘরের মধ্যে করে। আল্লাহু আকবার বলে। ঘরের মধ্যে গেছে, রাগ করে মারামারি শুরু করে দিয়েছে, নির্যাতন করা শুরু করে দিয়েছে। ওমর তো কাফের, তো কোরআনের মর্যাদা বোঝে না। কলবটা আল্লাহর হাতে। মারধর করার পরে একটু পরে বলতেছে, তোমরা কি পড়তেছিলা? তোমরা যা পড়তেছিলে এটা আমাকে একটু দাও, আমি একটু দেখতে চাই। বোন বলে যে না, তুমি তো নাপাক, তুমি তো এখনো মুসলমান হও নাই, মুসলমান হইতে হবে, কালিমা পড়তে হবে, এরপরে পবিত্র হয়ে কোরআন নামক দৌলতটা তুমি স্পর্শ করতে পারবা। নিয়ে চলো মুহাম্মাদের নিকটে। সুবহানাল্লাহ বল। নবীজি আমাকে কালিমা পড়ায় দেন, আশহাদু আল্লাহ, পড়েন সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজির নিকটে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে ইসলামের শিক্ষায়, কোরআনের শিক্ষায় দীক্ষিত করার পরে এই ওমর যখন মুসলিম জাহানের খলিফা হলেন, এই ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনে সবচেয়ে উদাহরণ দেওয়ার ঘটনা হলো একজন মহিলার খেদমতে, সাধারণ মহিলার খেদমতে নিজে আমিরুল মুমিনিন অর্ধ জাহানের খলিফা হয়ে আটার বস্তুটা নিজের কাঁধে উঠায় নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
दुनिया की सदाकत पे तेरा नाम रहेगा, दुनिया की सदाकत पे तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत पे तेरा नाम रहेगा, दुनिया की अदालत पे तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। লিল্লাহি তাকবীর। Hozrot ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের খলিফা হলেন, অর্ধ জাহান শাসন করেন ওমর। সেই ওমর একজন সাধারণ মহিলার খেদমতে রাত্রবেলায় ঘুরতে ঘুরতে জীর্ণ শীর্ণ মহিলাকে দেখে খাবার নাই, চুলার উপরে কি যেন রান্না করে, বাচ্চাগুলো কান্নাকাটি করে। সাধারণ মহিলার খেদমতে নিজের পিঠের উপরে আটার বস্তা উঠায় নেয়। গোলাম আসলাম বলে, আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা, আমি গোলাম আপনার সাথে আছি, আমাকে দেন। ওমর বলে, না না না, আল্লাহর দরবারে আমার অপরাধের কারণে আমাকে দাঁড় হতে হবে। যদি আল্লাহর দরবারে আমার অপরাধের কারণে তুমি দাঁড় হতে পারো, দাঁড় হতে চাও, তাহলে দুনিয়ার এই বোঝাটা আমি তোমার কাঁধে উঠায় দিতে পারি। গোলাম আসলাম চুপ হয়ে গেছে। আমিরুল মুমিনিন নিজের আটা নিজের কাঁধে আটার বস্তাটা উঠে সামনের দিকে যায়। ইতিহাসের কিতাবে এসেছে, গোলাম আসলাম সাক্ষ্য দেয়, আমিরুল মুমিনিন যখন আটার বস্তা নিয়ে সামনের দিকে যাচ্ছিল, আমার মনে হচ্ছিল মদিনার কোন গরিব কুলি হয়তো বা অভাবের তাড়নায় নিজের কাঁধে করে এত বড় একটা আটার বস্তা বহন করতেছে। সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর পরিবর্তনের মূল যে প্রেক্ষাপট সেটা হলো কোরআনের শিক্ষা। জোর বলেন ঠিক কিনা? আমার দিনে ভাইরা, প্রতিজন মুসলমানের জিন্দেগিতে যদি কোরআন লেগে যায়, ওয়ান পার্সেন্ট ওয়ান ম্যান মানুষ, একজন মানুষের ব্যক্তি জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি কোরআনের আওয়াজ লেগে যায়, পার্লামেন্টের মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার, যত সেক্টরে মানুষ রয়েছে, প্রত্যেকের মানুষের যদি কোরআনের ছোঁয়া লেগে যায়, প্রত্যেকের মানুষের জীবনে, প্রত্যেকের জীবনে কোরআনের ছোঁয়া লাগার সাথে সাথে এই যুগটাকেও সেই যুগের মতো স্বর্ণালী যুগ বলা যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? বাঘে আর বকরিতে এক ঘাটে পানি খাইছে। বাঘে আর বকরিতে পাওয়ার কিসের? জোরে বলেন কিসের পাওয়ার? কোরআনের পাওয়ার, কোরআনের পাওয়ার। কোরআন যদি মানুষের জীবনে যদি কোরআনের ছোঁয়া লাগে, কোরআনের শিক্ষা যদি ঢুকে যায়, এই মানুষের মতো মানুষ পৃথিবীতে আর হইতে পারে। রব কোরআনের মধ্যে সাক্ষ্য দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যাদের সিনার ভেতরে কোরআনের বিদ্যা আছে, ইলম আছে, যাদের সিনার ভেতরে কোরআন আছে, রব বলেন পৃথিবীর জমিনে তারাই আমাকে, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন মানুষের জীবনে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, সেই মানুষটা থাকতো মানুষ মারা, থাকতো সম্পদ পাচার করা, থাকতো সম্পদ লুণ্ঠন করা, মানুষের হক নষ্ট করা, সব জায়গায় কোরআনের বিদ্যার কারণে তার সিনার ভেতরে ভয় থাকবে। সমাজের ভেতরে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোথাও কোনো প্রকার দুর্নীতি খুঁজে পাওয়া যাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দেয়, মুসলিম জাহানের খলিফা মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। একজন সাধারণ মানুষ দাঁড়ায় বলছে, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের সর্দার, আপনি তো আমিরুল মুমিন, অর্ধ জাহান শাসন করেন, আমাদেরকে বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাদেরকে রিলিফের যে কাপড় দিয়েছেন জুব্বা বানানোর, আমরা বানাতে পারি নাই, আপনিও সেই কাপড় পেয়েছেন, আপনার জুব্বা এত লম্বা হইল কেন? ঠিক কিনা? যত গোপ, যত ভাতা কার্ডের টাকা, যত রাষ্ট্রীয় সম্পদ সব নেতার ব্যাংকে। বলতে হবে ঠিক না বেঠিক? জনগণের কি, জনগণের কি কলার গাছ, জনগণের কি বলে? যত টেন্ডারবাজি হয় Bangladesh এ, যত টেন্ডারবাজি হয় Bangladesh থেকে গত সময়গুলোতে, যত রাষ্ট্রীয় সম্পদ, যত রাষ্ট্রীয় সম্পদ বিদেশে পাচার হয়েছে, Bangladesh টা স্বর্ণের দেশ হইতো, Bangladesh ক্ষুধামন্দা দেশ হইতো, Bangladesh ক্ষুধামুক্ত দেশ হইতো, দরিদ্র মুক্ত দেশ হইতো, এই সম্পদগুলো যদি আমাদের দেশেই থাকতো, জোরে বলতে হবে ঠিক না বেঠিক? ওমরকে বলে, ওমর আপনি তো মুসলিম জাহানের খলিফা, আপনার জুব্বা এত লম্বা হইল কেন? এত এই কাপড় আপনি বাদ দিয়ে এই কাপড় আপনি কোথায় পেলেন? আমিরুল মুমিনিনের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় গেছে, আমার বাবাকে কোনো প্রশ্ন করো না, আমার বাবাকে যে প্রশ্ন করেছ আমার বাবার প্রশ্নের জবাবটা আমি দেব, উত্তরটা আমি দেব। তোমরা একটা করে কাপড় পেয়েছো যে এটা দিয়ে তোমরা পাঞ্জাবি জুব্বা বানাইতে পারো নাই, আমার বাবাও সেই কাপড় পেয়েছিল, আমার বাবাও সেই কাপড় দিয়ে জুব্বা বানাইতে পারতো না। আমি দেখেছি, আমিও একটা কাপড় পেয়েছি, আব্দুল্লাহ ইবনে ওমর, এই ওমরের ছেলে আব্দুল্লাহ, আমি আমিও একটা কাপড় পেয়েছি। আমার বাবা ছোট জুব্বা গায়ে দেবে, কাপড় পেয়েছে তা দিয়ে জুব্বা হবে না, এটা হইতে পারে না। আমি আমার কাপড়টাও আমার বাবাকে দিয়েছি। কোরআন যদি মানুষের সিনার মধ্যে ঢুকে যায়, আল কোরআন complete code of life, এই কোরআনটা যদি ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় যদি কোরআনের ছোঁয়া লাগে, স্বর্ণের যুগে পরিণত হবে, মানুষগুলো হবে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে দামি মানুষ। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের শিক্ষাকে ব্যাপক করতে হবে। কোরআনের শিক্ষাকে কি করতে হবে? ব্যাপক করতে হবে।